আজকে আমরা বাইক নিয়ে বের হয়েছি একটা নিরিবিলি রাস্তা ধরে। এই রাস্তার চারপাশে যেটা দেখতে পাচ্ছি সেটা সত্যিই মন ছুঁয়ে যায়। দুই পাশে পানি, মাঝখানে চকচকে মসৃণ আর একেবারে সোজা একটা রাস্তা সামনে চলে গেছে। পানির উপর দিয়ে হালকা বাতাস বইছে, সেই হাওয়া গায়ে এসে লাগলে মনটা যেন জুড়িয়ে যাচ্ছে। উপরের দিকে তাকালে দেখা যায় নীল আকাশ আর ভেসে থাকা সাদা রঙের মেঘ। মেঘগুলো এক একটা যেন তুলোর মতো ধীরে ধীরে ভেসে যাচ্ছে। এই আকাশের রঙে রঙিন হয়ে উঠেছে নিচের পানিও। দুই পাশে নীলচে জলরাশি, এ যেন আকাশটাই নেমে এসেছে মাটির কাছাকাছি। রাস্তা দিয়ে একটু এগিয়ে যেতে যেতে সামনে দেখা যাচ্ছে গাছগাছালিতে ভরা ছোট্ট একটা গ্রাম, এক্কেবারে সবুজে মোড়ানো। রোদের আলো এসে পড়ছে পাতার উপর, সোনালি আলোয় পাতাগুলো চকচক করছে, কোথাও কোথাও আলো পড়ছে পানির মধ্যে। ঝিকিমিকি সেই আলো যেন পানির মাঝে হাসছে। এইসব দেখে মনে হচ্ছে যেন আমরা কোনো ছবির ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি। ধীরে ধীরে এগিয়ে চলা বাইকের শব্দ আর চারপাশের প্রকৃতির এই রূপ সব মিলিয়ে এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে। এই রাস্তা ধরে চলতে চলতে হঠাৎ মনে হয় জীবনে মাঝে মাঝে এমন একটা বিরতি দরকার, যেখানে শব্দ কম, ভিড় নেই, শুধু প্রকৃতির নিঃশব্দ সৌন্দর্য। আরও সামনে গেলে দেখা যায় পানির মাঝখানে দাঁড়িয়ে থাকা একটার পর একটা বড় টাওয়ার, যার উপর দিয়ে টানা হয়েছে কারেন্টের তার। সে দৃশ্যটাও কম সুন্দর নয়। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করে দিন আপনার প্রিয়জনদের সঙ্গে। ঘুরার পথে দেখি আবার দেখা হবে একটা নতুন ভ্রমণের গল্প নিয়ে।